কি শুনবেন ভাতিজা, জীবনে খুব পরিশ্রম করছি, করার পরে এই আর এই বয়সে মনে করো যতদিন বাঁচি আছি, জীবন আছে, কর্ম করে খেতে হয়, খাওয়াই লাগবে, কি করব, কে খাবে? পরিশ্রমের বিনিময়ে।
হাতের তালু ফেটে রক্ত ঝরে, তবুও ফসলের আশায় চাচা। মাঠ ভরায় সোনালি স্বপ্ন, আকাশে ঘেরায় কান্না। তুমি জানো তোমাকে ভালোবাসি, আমি জীবন দিয়েছি ঘামে ফোঁটা ফেটে হাড়ভাঙা খাটুনি করে তোমার বুকে সোনালি স্বপ্ন বুনি, কিন্তু তুমি বারবার নীরব থাকো। ঝড় আসে, বৃষ্টি আসে, কখনো খরা আসে, আমি ভাঙি, তবুও তোমাকে ছাড়ি না। আঙ্কেল, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি বাবা। এই কামলা দিতে আইছি গাড়িতে। বাজার দর সাতশো আটশো এইরকম চলবে। আমার নাম শফিকুল ইসলাম। আমরা তো না স্বামী স্ত্রী, আবার এই যে আমার মেয়ে ছেলে কি করে লেখাপড়া করে, ওই পঁয়ষট্টি ছেষট্টি হয়। কৃষি কাজে করলাম, হ্যাঁ, সব কৃষি কাজ, সংসারী কাজ এগুলা করি। আছে হালকা পাতলা করি, এখন লাগে তো পাকে নেই।
এখানে কতদিন থাকবেন আপনি?
এ ধরেন দশ দিন এইরকম বাসায় যাবো। এই মনে সাত আট হাজার টাকা হইব।
নাকি
না, গৃহস্থই খাওয়ায়। হ্যাঁ, নাস্তা দেয়, দুপুর বেলা ভাত দেয়, রাতে দেয়। ফোনে বলিছে এই আটজন সাতজন এইরকম আমাকে বলছে, আমরা চলে আসি গাড়িতে।
কিভাবে যোগাযোগ হয় মোবাইলে?
মোবাইলে কথাবার্তা হয়, গৃহস্থ ফোন নম্বর আছে দিছে, ধান কাটা লাগলে আমাদের আসতে আসে। এই আট দশ দিন কাজ করে আমরা চলে যাই বাসায়। অবশ্যই কষ্ট মনে হয়, কষ্ট না করলে পয়সা পাওয়া যায়। এখন কি করবো, নিজে না কষ্ট করলে আমার কে খাবে? করে খেতে হয়, কি খাবে?
বৃদ্ধ বয়সে এসে অনেক কষ্ট করতেছেন।
কি শুনবেন ভাতিজা, জীবনে খুব পরিশ্রম করছি, করার পরে এই আর এই বয়সে করে এখন মনে করো যতদিন বাঁচি আছি, জীবন আছে, কর্ম করে খেতে হয়, খাওয়াই লাগবে, কি করব, কে খাবে? পরিশ্রমের বিনিময়ে খাটতে হবে, না হলে পয়সা পাওয়া যাবে। যতদিন আল্লাহ পাক হাতে খাতে হবে।
বাড়িতে সয় সম্পত্তি কেমন আছে?
গাড়িতে কোনো না, কিছু নাই, গায়ের উপর দিয়ে খাটি খাই, কোনো সম্পত্তি নেই।
কষ্ট মনে হয় না?
কষ্ট মনে হয় না, কষ্ট না করলে সুখ হবে? তার পরিশ্রমের বিনিময় তো করবে না। আমার বয়স হয়েছে, আপনার দুঃখ লাগে, পরিশ্রম করি, আরে খাওয়াই না কেউ, এই নে মাঠে বাড়াইছি, এইরকম যতদিন আছে কর্ম করে খাতে হবে। কি করব, তাছাড়া তো আমার কোনো পথ নাই। কি করব আর আমার করার কিছু নাই। কি পড়াশোনা যদি কোনো চাকরি টাকরি আমি পাবো, কোনো বুদ্ধি নাই। এই যে কৃষি করে আমি চলি, আমার আর কি। যতদিন আল্লাহ থুইছে হাত, ততদিনে কর্ম করে খাতে হবে, কে খিলাবে আমার? আর অসুখ হলে পড়ে গেলে তখন দেখবে জামাই বেটি আছে, কেউ না কেউ টানবে। এখন না দেখলে এখন কি করা যাবে? যতদিন হাত আছে খাটে খাতে হবে, করবে, তাছাড়া কি করবো, কিচ্ছু করার নেই। আট দিন, ছয় দিন, দশ দিন এইরকমই থাকে, বেশি দিন থাকতে পারি না। বাসার ছেলে মেয়ে আছে, সবাই আছে। এখানে প্রথম আসলাম, তো সংসার কাজ কাম করি, গাড়িতে হাজরা দেই, কিষান দেই, এইরকম। এটাই প্রথম দেড় জায়গার জন্য আমি আছি, দায় কামাই রোজগার হয়, এটাই প্রথম।
এর আগে কোথাও যাননি আপনি? না ঠিক না?
না না, কোথায়? হুম।
তো এই যে চাঁদপুরে আসছেন, চাঁদপুরের মানুষ আপনাদের কাছে কেমন লাগে? ভালো কিনা না খারাপ?
না না, ভালো লাগে, ভালো আছে।
যে গৃহস্থের কাজ কাম করেন, গৃহস্থ ভালোবাসে?
অবশ্যই।
নাস্তা পানি এগুলো সবসময় ঠিক মতো খাওয়া যায়?
না, সুন্দর খাওয়া দাওয়া সব সব দেয়, সবে দেয়, পয়সা কড়ির কোনো অসুবিধা নাই। সে তো তো কাজ আগ্রহ করে আমরা করতেছি। অবশ্যই মা পড়ে, মা না পড়লে হবে? দশ দিন থাকলে ছেলে মেয়ের সাথে কথা বলতে পারবো, ভালো মন্দ খাওয়া করছে না করছে এগুলা শুনি। আবার মন চাই যাতে যাই, যেতে চাই বাড়িতে। আজকেই তো বাসায় রওনা দিব।
আজকে চলে যাবেন?
হ্যাঁ,
এখানে আসছেন অলরেডি কতদিন হয়েছে?
হবে আট দিন হবে।
আট দিন হয়ে গেছে।
হম।
চলে যেতে হবে না?
হ্যাঁ।
হয়তো আজকের দিনটা কঠিন ছিল, কিন্তু মনে রাখুন, কঠিন দিনগুলো সুন্দর গল্পে তৈরি করে। কিছু সম্পর্কে আমাদের জীবন বদলে দেয়, কিছু মুহূর্তে হৃদয় চিরকাল বেঁচে থাকে, সময় থাকে। তেমনই একজন শফিকুল রহমান। হায় রে মানুষ, মানুষ ভালো থাকুক, কারণ আপনি নিজের আপনার জীবন গল্পে নায়ক। আপনার সাথে কথা বলে আমি অনেক কিছু শিখেছি। আপনার পরিশ্রম আমাদের গর্ব। আল্লাহ আপনাকে ভালো রাখুন। আপনার মতন মানুষদের কারণে আমাদের দেশে এগিয়ে যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। গল্প শেষ, কিন্তু জীবন গল্পে চলছে। যতদিন বাঁচি চেষ্টা করি ভালো কিছু রেখে যেতে।